এই ভাই রাখেন, এই রাখেন, রাখেন ভাই, রাখেন, এই রাখেন, রাখেন, রাখেন ভাই, এই দেখেন, এই এইগুলো কি করছেন?
এই কে ভাই, কে ভাই, কে?
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে?
না না না, খুলেন খুলেন খুলেন, এগুলো দেখাবো ভাই।
দাঁড়ান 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 দাঁড়ান।
এটা কি আপনি কি করছেন? না না না, দাঁড়ান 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 ভাই, আশ্চর্য ভিউয়ার্স দেখেন, একটা মানুষের শরীরে কত ধরনের ট্যাটু।
আচ্ছা আপনি কে?
ভাই সরেন ভাই, আমি সব দেখাই দিব আজকে। মানে বাটপার ভণ্ড প্রতারক, আপনি ট্যাটু রিমুভ করেন, মানে একটা ভণ্ডামানি করেন মিয়া।
আচ্ছা আপনি আচ্ছা আপনি এরকম করতেছেন না কেন? কেন কি হয়েছে?
না না, এগুলো কি আশ্চর্য, কি এগুলো কি করতেছেন আপনি?
আচ্ছা আপনি এরকম শরীরে হাত দিচ্ছেন কেন? আপনি কে?
না হাত দিব না, আপনি, আমি আমার পরিচয় যেটাই হোক, আমার পরিচয়, আমি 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 পরিচয় যেটাই হোক, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু সচেতন করার জন্য আসছি।
আপনার পরিচয় কি?
আপনি এরকম নাকি ধান্দাবাজি করতেছেন?
আর কি ধান্দাবাজি করতে কি বলেন আপনি সব?
আপনি খুলেন, না না খুলেন, আমি ব্যাগে ব্যাগে দেখে ব্যাগে দেখে আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, দেখেন আস্তাক।
আরে আরে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এখন কি হয়েছে?
না না, আপনি এতগুলো ট্যাটু করছেন সারা শরীরে, হাতে।
আপনারা হাতাচ্ছেন কেন এভাবে?
না আপনি চেহারা দেখেন, চেহারা দেখেন।
আপনার কি কোনো সমস্যা আছে?
না না, এই বাটপারি বাটপারি শুরু করছেন কবে থেকে বলেন?
ঠিক না?
আজকে সব মানে আমি একদম বলে দেবো সবাইকে, দেখাই দিব। ভিউয়ার্স দেখেন ভিডিওর মধ্যে কি শুরু করছে এগুলো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। না না না, আপনি দাঁড়ালে হবে না তো, দেখাই দেবো। এই যে গাড়ে মারি এগুলো কি করছেন?
আচ্ছা বলেন কি হয়েছে? কি প্রবলেম কি আপনার?
না না, আপনি চেহারা দেখেন।
কি কি হয়েছে?
এই ভাই আপনি আরে দাঁড়ান দাঁড়ান, না দাঁড়ান, আপনি আপনি হাত হাত দেবো না, অবশ্যই হাত দেবো।
আপনি এরকম করতেছেন কেন ভাই? শরীরে হাত দেন কেন?
আপনি রাখেন, আপনি রাখেন, আপনি রাখেন।
আপনি শরীরে হাত দেন কেন ভাই? বন্ধ করেন, বন্ধ করেন ভাই, বন্ধ করেন
না কোনো বদ্ধ বদ্ধ হবে না, বদ্ধ হবে না। আরে ভাই বন্যা মানে বাদ দেন, আপনার সব দেখাবো আজকে আমি।
ভাই, আপনি বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন ভাই, বন্ধ করেন, বন্ধ করেন ভাই।
না না, বন্ধ বন্ধ চলবে না। না আপনি ক্যামেরা হাত দিবেন না, আপনি ক্যামেরা হাত দিবেন না, আপনার আটকে দিচ্ছি ক্যামেরা হাত দেওয়ার মিয়া।
কি হয়েছে?
ধান্দা মানে বাটপারি শুরু করছেন, ধরেন আপনি বসেন এই জায়গায়।
বসলাম।
না আপনি আপনি আপনার এখানে কি শুরু করছেন? এই যে এইসব এত এত বড় একটা মার্কেটে কি কি নিয়ে শুরু করছেন? এগুলো কি, এগুলো কি, এগুলো মানে মানুষের কাছে কি মানে প্রতারণা বাটপারি শুরু করছেন?
এটা স্কিন কেয়ার, স্কিন কেয়ারের কাজ করা হয়। আরে না, বাজে কথা বলতেছেন আপনি কে? আপনার পরিচয় কি? আপনি হাত দেন কেন শরীরে?
আমি হাত দিব মানে আমি এটা দেখাবো। আপনি তো বিজনেস করতেছেন, পার্সোনাল ব্যাপারগুলো সেটা বিষয়। আপনি মানুষকে প্রমোট করতেছেন, আপনি আপনি ট্যাটুকে প্রমোট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিসের প্রমোট করে? আপনি এরকম শরীরে হাত দেন কেন
না আপনি এগুলো কি আমাকে ভালো করে বুঝান, আপনি কেন এগুলো করছেন আর এগুলো আপনি কি কি ধান্দাবাজি শুরু করছেন?
ভাই? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করছি না, আমার এটা ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যক্তিগত করেন, কিন্তু মানুষকে আপনি প্রমোট করতেছেন যে এইগুলো করার জন্য।
না না, আমি ট্যাটু করি না তো, আমার ট্যাটু সব বন্ধ করে দিচ্ছি।
না না, হাত ছাড়েন, হাত ছাড়েন, দেখি দেখি ভাই। এই দর্শক দেখেন, এই যে সাইদুর বাটপা নামে এটা, না না বলবো, অবশ্যই বলবো।
এই বাজে কথা বলবেন না, মা বাবার দেওয়া নাম নিয়ে আজে বাজে কথা বলতেছেন।
এই যে এই যে দেখেন, আপনি কি মুসলিম নাকি?
আপনি কি মুসলিম?
আমি আমি অবশ্যই মুসলিম, আমি মুসলিম।
আপনি মুসলিম? আপনি মুসলিম না, মুসলিম হইলে বাজে কথা বলতে পারতেন না।
না না, বাজে বলবো না।
মানুষের ভাষা খারাপ কেন?
আপনি এই যে এই বাটপারি শুরু করছেন, হ্যাঁ এই যে দেখেন, ও কিন্তু উনি কিন্তু দেখেন কি করছে এগুলো।
হ্যাঁ, আপনার সাথে পুলিশ নাকি? এটা কে?
না না, পুলিশ পুলিশ আমি নিয়ে আসবো।
চোখে চোখে কালো চশমা কেন?
না না, আমি নিয়ে আসবো। এই এই ফোন দাও, এই ফোন দাও, যেটাই হোক আমি ফোন দেবো, আপনি ফোন দেবো, চশমা চশমা থাকবে না।
এই চোখে এই চোখে কালো চশমা কেন? এই আমাদের চশমা আছে, লাল চশমা দাও তো।
না না না, আজকে আপনি এগুলো খুলেন, আপনার কাছে সব খুলে ফেলামো।
আরে এই দাঁড়ান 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 দাঁড়ান, কি অবস্থা?
না না, খুলে ফেলাম, সব খুলে ফেলামো।
আল্লাহ নাউজুবিল্লাহ। বলেন কি হয়েছে? আমরা লাল চশমা আপনার দিকে তাকাচ্ছি,
না ঠিক আছে, আপনি আমারে বলেন এগুলা কেন করছেন ভাই, ঠিক আছে? আর ধান্দাবাজি কত দিয়ে শুরু করছেন এই যে মানুষ, হ্যাঁ
আমরা খুশি। কিসের ধান্দাবাজি? বাজে কথা বলবেন না। আর আপনি ক্যামেরা নিয়ে ঘুরতেছেন কেন এভাবে?
না আমি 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 কয়েকদিন আপনাকে ফলো করছি যে আপনার শরীরে না অনেক ট্যাটু, আমি মনে হতে পারে, কিন্তু দেখেন এই যে চেহারা চেহারা দেখেন, চেহারা দেখেন, আপনি হঠাৎ করে দেখলেন আপনার সারা শরীরে, মানে আমি ফলো করে ফলো করে ঢুকলাম যে আসলে এই লোকটা কি মানে কালো জাদু করে নাকি, কালো জাদু নাকি?
এই যে রিমুভ করে ফেল, এই যে রিমুভ করে ফেলছি।
কো রিমুভ করছেন? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মানে এগুলো কেন করছেন ভাই?
এই যে সাদা চামড়া, আস্তে আস্তে করতে হয়, আস্তে আস্তে করতে হয়। এই যে ক্লিন চামড়া, আর কি আর কালো যাবে, ফালতু কথা বলেন।
কালো জাদু, কালো জাদু নাকি? বাটপাড়ি করছেন, শুরু করছেন।
বাটপার মেয়ে আপনি মেয়ে বাজে কথা বলেন কেন?
না না ভাই, আপনি আমাকে বুঝাইতে হবে, নাহলে আমি আপনি আপনার ব্যবসা আমি বন্ধ করে দেবো, আপনার ব্যবসা বন্ধ করে দেবো। আপনাকে আমি আইনের আইনের কাছে আমি আমি আইন না না না, ওঠেন ওঠেন ওঠেন, আপনি ওঠেন, না ওঠেন ওঠেন, আপনি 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 বাটপাড়ি শুরু করছেন, মানুষকে বোকা বানানোর আর কি কি বাকি রাখছো ভাই?
হ্যাঁ, আইনের তো আর খেলা কাম নাই যে আজে বাজে কন্টেন্ট নিয়ে কাজ করে মেয়ে ফালতু লোক। হ্যাঁ মেয়ে, আপনার কিসের ইউটিউব? ফালতু। হ্যাঁ ধরো মুখ খুলে ফেলাইলাম।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে মানে আবার টুপি লাগা লাগাইছে ভাই, ধান্দা তো ভালো ভাই, বাটপাড়ি তো শুরু করছো ভাই ভালো, টুপি লাগাইয়া আবার ট্যাটু।
হ্যাঁ দেখাইছি তো, কি হইছে এখন?
এখন জিনিসটা ভালো করে বুঝাই বলেন, নাইলে কিন্তু
আপনাকে আপনাকে আইনের আওতায় আনতে হবে। আমি এখন ট্রিপল নাইনে ফোন দিব।
আপনি ট্রিপল নাইন রাখেন, আপনি ট্রিপল নাইন রাখেন, আপনি আপনি আগে এটা বলেন, কারণ এটা কেন ভাই এই
এই আমার দুই লাখ টাকা ফোনের মধ্যে হাত দেন। আমি আমি একজন দেশের সাধারণ নাগরিক, আমি এখন ট্রিপল নাইনে ফোন দিয়া আমি
আস্তাগফিরুল্লাহ, মানুষ একটা মুসলমান হয়ে, এই সাইদুর ট্যাটু কিন্তু একজন মুসলমান, এই মুসলমান হয়ে আপনি ফোন রাখেন, আপনি ফোন রাখেন, হ্যাঁ মুসলমান হয়ে আপনি বাটপারি শুরু করছেন মানুষকে।
আমি এখন এই ট্রিপল নাইনে ফোন দিয়ে আপনার সাহস থাকলে দাঁড়ান, আমি কিন্তু এখন কল দেবো আপনি যদি এইসব ফাইজলামি না বন্ধ করেন।
ভাই কল দিলে কোনো লাভ নাই ভাই, আপনি ট্যাটু করান, বুঝেন নাই?
আমি ট্যাটু রিমুভ করি, ট্যাটু করি আমি ট্যাটু করি না, এগুলো করছিলাম ছোটকালে, ছোটকালের ভুল।
না না না, আপনি ট্যাটু করেন। এই যে এগুলো কি ভাইয়া? হ্যাঁ ভুল, কিন্তু আপনি তো এগুলো সব রিমুভ করতেছেন না, আপনি তো রিমুভ করতেছেন না।
কে বলছে আপনারা রিমুভ করি না?
দেখেন কোন রিমুভ করছে, দেখেন
এই যে দিক দিয়ে দিক দিয়ে রিমুভ করছি যে সাদা।
এগুলো, এগুলো আগে ছিল।
হ্যাঁ এখানে তো ভরা, এখানে ছিল বিড়ালের ছবি, বিড়াল নাই তখন, দেন না।
আচ্ছা মানে কি, মানে আপনি কি এগুলা, আপনি কল দিলে তো আপনি ধরা খাবেন ভাই।
কল দেবো? আমি কল দিলে কেমন ধরা দেবো? আপনি একজন নিরপরাধ মানুষের অফিসে এসে তাকে হ্যারাসমেন্ট করতেছেন, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার।
আচ্ছা বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন। যদি পুলিশ মনে করে আমার বিরুদ্ধে নিবে তাহলে নিবে, সমস্যা নাই।
অবশ্যই দেশের আইন অন্ধ না। আপনি যেভাবে মানুষকে হ্যারাসমেন্ট করতেছেন, ক্যামেরা দেখে ভয়ভীতি দেখাচ্ছেন, এর একটা সঠিক আপনাকে আইনের আওতায় আনতে হবে।
আচ্ছা ঠিক আছে আয় বসে, কিন্তু আমাদেরকে জিনিসটা বুঝাইয়া তারপর আপনি আইডিয়া তো আনেন।
আমার এখানে কোনো ট্যাটু ফেটু করা হয়নি, এই জায়গায় ট্যাটু করা হয়নি, এটা একটা লেজার সেন্টার।
আপনি এই হাতটা খুলেন দেখি, এই হাত ভরা ট্যাটু খুলেন এটা ভাই, খুলেন খুলেন এটা খুলেন, এটা খুলেন না, হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন, এগুলো ছিঁড়া ফালাবো, ছিঁড়া ফালাবো, নেন ছিঁড়া ফালাবো।
আরে ভাই আমার যা খুশি তা থাকুক, আপনি হাতাহাতি করেন কেন? এগুলার মানে কি? এগুলার মানে কি অবস্থা?
এই দেখেন দেখেন, আশ্চর্য ভাই, মানুষ আমি হাজার হাজার দেখছি এরকম আপনার মতো মানে টেটুওয়ালা মানুষ দেখি না, টেটু মানব, ঠিক আছে, এত টেটু মানুষ করে কি পান?
চাঁদাবাজ নাকি? চাঁদাবাজ আপনি কি চাঁদাবাজ? আপনার বাসা কই? নারায়ণগঞ্জ না?
যেই গঞ্জি হোক, নারায়ণগঞ্জ হলে তো আর ভয় পাওয়ার কথা।
শামীম ওসমান সাহেবের এলাকাতে থাকেন আপনি?
শামীম ওসমানের বাড়ির লোক আমার বাড়ি,
ও সেই সেই আপনার সেই পাওয়ার আমাকে দেখাই আমাকে অত্যাচার করতেছেন এভাবে?
পাওয়ার দেখাইতেছি না আমি, জনগণের স্বার্থে ভালো পাওয়ার দেখাইতেছি।
আপনি আমাকে মানসিক শারীরিক নির্যাতন করতেছেন।
এই যে এগুলা তো করতেছেন, আপনি কি লাভ পাইতেছেন?
আমি এখন আমি সাধারণ জনগণ, আমি এখন পুলিশের হেল্প নেব।
আপনি জনগণ, আপনি বাটপার, প্রতারক, ধান্দাবাজ, আপনি মানুষের ইমোশনকে কাজে লাগাইয়া লাখ লাখ টাকা হাতে নিয়ে যাচ্ছেন।
আল্লাহর গজব পড়ুক আপনার উপর।
এটা কি বলেন?
এটা সিও টু লেজারের মাধ্যমে তিল রিমুভ, আঁচিল রিমুভ, হ্যাঁ তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, এগুলো করা হয়।
এই সত্যি কথা বলবেন, সত্যি কথা বলবেন। এটা যার তিল রিমুভ করেন, তাহলে আপনি এই যে এটি রিমুভ করেন না খেলে, এটি রিমুভ করেন না খেলে, আপনি খালি ওই দেখাইতেছেন এটি সব রিমুভ করতে হইব।
হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হবে, গ্যারান্টি। কেন এটা রিমুভ করছি দেন না, ভালো লাগে না? তাহলে এই যে রিমুভ করছি,
আবার টুপি লাগাইছেন কেন? নামাজ পড়েন নাকি শুধু শুধুই?
হ্যাঁ মাত্র আপনার জোহরের নামাজ পড়ে আসলাম।
এই ধর্ম ব্যবসা কত করছেন, শুরু করছেন?
হ্যাঁ না বাজে কথা বলবেন না, আপনার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা উচিত।
ধর্ম ব্যবসায়ী, অন্ধ ব্যবসায়ী না, এই টেটু হারাম, টেটু করা হারাম।
বাজে কথা বলবেন আপনি। দুই টাকার তখন নামাজের নিয়ত বলেন তো।
আমার দেখে লাভ নেই, আপনি কথা আগে বলেন।
আপনি ট্যাটু করেন, আবার ইসলামে কি ট্যাটু হারাম না হালাল, এটা আগে বলেন।
রে ভাই শোনেন ভাই, একটা কথা বলি, সম্পূর্ণ হারাম। ট্যাটু থাকলে গোসল হবে না, নামাজ হবে না, আপনার ফরজ গোসল হবে না, আপনি যান নামাজ।
তাহলে আপনি তো তওবা করেন নাই,
আমি ভাই তওবা করে নামাজ পড়ি, আমি এর লেগে ট্যাটু করছি দেখি নামাজ পড়ুন না, এটা হইলো
তাহলে এটা তো এটা এটা কবে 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 এগুলো ঠিক করবেন বলেন?
ভাই দশ বছর লাগবে রিমুভ করতে, সম্ভব আছে আপনার কোনো?
ভিউয়ার্স, আমরা এইটাতে আসছি, এটা এটা সাইদুর ভাইরাল সাইদুর ট্যাটু নিজে ট্যাটু করায়, ভাইরাস বলি, ভাইরাল না ভাইরাস, ঠিক আছে, ভাইরাস স্লিপ অফ টাং, ঠিক আছে।
ভাইরাস বললেন মানে ভাইরাস কেন আপনি ভাইরাস কেন বললেন আমার?
মেইন কথা আসেন।
স্লিপ অফ টাং বাংলায় বলেন মিয়া, মিয়া মূর্খ, কি পর্যন্ত পড়াশোনা করছেন আপনি মিয়া? স্লিপ অফ টাং বলেন।
আরে ভাই আমি আসছি আপনার ধরতে, আপনি আমার তো
আমি এখনই এই যে আইনের সহায়তা দেব।
সাইদুর ভাই
আমার দোকানে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি করার জন্য একটা মোটা লোক আসছে। ভাই আপনি এখনই বেরোন হাউস থেকে, আমার এখন বেরো ভাই, বাইরন তো ভাই, বাইরন।
আপনি কি ব্যবসা করেন? না বাইরে না, আমি করতে পারবো স্যার মিয়া, না বাইরে না, বাদ দেন। আপনি এগুলো বলেন, আপনি বলেন এগুলো বলেন, এটা কি, এটা কি বলেন, এটা কি করেন, এটাতে কি করেন, এগুলো কোনো এগুলো সার্টিফিকেট আছে?
চাঁদাবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস। এটা ফেসিয়াল মেশিন, অবশ্যই সার্টিফিকেট আছে। এটা কি ঝুলাই দিচ্ছে?
এগুলো কি?
এটা কি নীল ক্ষেতের মাল নাকি?
এটা দুশো টাকা করে পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায় গ্যারান্টি।
আচ্ছা কি কি করেন কোন এগুলো? এই মেশিনের দাম কত?
এটা ছাপ্পান্ন লাখ টাকা।
এটা কি করে ছাপ্পান্ন লাখ টাকা খায় না ঘুমায়?
এটা দিয়ে ট্যাটু রিমুভ করে, ট্যাটু রিমুভ করে, সেই হারাম ট্যাটু রিমুভ করার গোপন আস্তানা হলে সাইদুর ট্যাটু হান্ড্রেড পার্সেন্ট করা।
এটা এখানে করেন তো? আপনারা অনেক জায়গায় দেখি আপনি ট্যাটু রিমুভ করেন, কিন্তু আপনি নিজে তো ট্যাটু রেখে রাখছেন। আল্লাহর কাছে তওবা করেন,
এটা এটার অর্ধেক রিমুভ হয়ে গেছে, ফাঁক লাগা ছিল, এটা অর্ধেক রিমুভ হয়ে গেছে,
সিরিয়াস।
অর্ধেক মুছা হয়েছিল।
আপনি বলেন কি কি সার্ভিস দেন, আগে এক বলেন।
আপনি আপনার এখানে আমরা ট্যাটু রিমুভ করি, তেল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, মেস্তা রিমুভ করি, মাসা রিমুভ করি, আর আপনার বাইরে আমি আপনারও রিমুভ করে ফেলাম।
না বাইরে না। ভিউয়ার্স আমরা কিন্তু আবার চলে আসবো, ঠিক আছে? এই যে বাটপারি শুরু করছে, ঠিক আছে, বাটপারি শুরু করছে, না না বাটপারি শুরু করছে, আমি এটা
বাইরন হাউস থেকে বাইরন। আমি হাসতেছি, আমার হাসি পেতেছে, জিদ দে বাইরন হাউস থেকে।
না না আমি আপনার এগুলো নিয়ে আমি অ্যাকশন নিব, ঠিক আছে, অ্যাকশন নিব।
আপনার রাখেন আপনার একশো, আপনি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেন মিয়া।
আর যদি আপনারা মনে করেন সত্যি করে, ঠিক আছে, একবার আপনারা একবার ভিজিট করে দেখেন, ঠিক আছে, একবার আপনারা এসে দেখেন করে কিনা, কারণ আমার সাথে বাটপারি করতেছে, অনেক মানুষের ঠকাইছে, অনেক মেয়ে ঠকাইছে, ঠিক আছে, বদমাইশ প্রতারক।
বাইরন বাইরন বাইরন। আমি কিন্তু হাসতেছি, আমার জিদ উঠলে আমি হাসি, আমার জিদ উঠলে আমি হাসি।
হ্যাঁ আমি আবার চলে আসবো, আমি আবার চলে আসবো, ঠিক আছে, আমি আবার চলে আসবো। এই দেখেন আমার সাথে মারামারি করতেছে। আল্লাহ হাফেজ। আমি এটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, আর আপনারা শেয়ার দিয়ে ফেসবুকে এই প্রতারক রে বন্ডরে, হ্যাঁ এই বন্ডরে দেখেন, এই বন্ডটাকে যেহেতু হাসি আসে, আপনারা লাইক কমেন্টস করবেন।
আপনার এখানে আমার আমার কিন্তু জিদ উঠলে হাসি পায়। হ্যাঁ বাইরন। এই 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 চাঁদাবাজকে বের করো মার্কেট থেকে।
এই যে আমার মোবাইল কারিয়া নিল, ঠিক আছে, এই মোবাইল।
এই এই বাইরন।